এই ভিডিওতে আপনাদেরকে এমন এক ট্রেন এবং রেল লাইন দেখাবো, যেই ট্রেনটা তার মূল স্টেশন থেকে যাত্রা শুরু করে গন্তব্যে পৌঁছাইতে প্রায় 7 দিনের মতো, অর্থাৎ 168 ঘন্টা সময় লেগে যায়। বলছি পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম এবং বিখ্যাত রাশিয়ার সেই ট্রান্স সাইবেরিয়ান রেল লাইনের কথা। এই রেল লাইনটা রাশিয়ার মস্কো থেকে শুরু করে যাত্রা প্রায় 10,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেই বিস্তীর্ণ সাইবেরিয়ান অঞ্চল, সেই যে বৈকাল হ্রদ এবং সেই যে তৈগা অরণ্য, রাশিয়ার পৃথিবীর সবচেয়ে বড় বন যেটাকে বলা হয়, এইটার প্রায় দীর্ঘতম 10,000 কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে একেবারে রাশিয়ার সেই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের পাশের শহর ভ্লাদিভস্টকে গিয়ে পৌঁছেছে। এবং যাত্রাপথে এই ট্রেনটা অনেকগুলো ছোট ছোট শহরকে কানেক্ট করেছে। এমনকি এই রাস্তা ধরে গোটা মঙ্গোলিয়াতে চলে যাওয়া যায় এবং মঙ্গোলিয়ার গোবি মরুভূমি পার হয়ে সুদূর চীনের বেইজিং পর্যন্ত পৌঁছে যাওয়া যায়। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, এই রেল লাইনটা সর্বপ্রথম রাশিয়া তৈরি করা শুরু করে 1891 সালে এবং টানা 25 বছরের 1 লক্ষ শ্রমিকের প্রায় অক্লান্ত পরিশ্রমের ফলে 1916 সালে গিয়ে শেষ হয় এই রেল লাইনের কাজ। এবং এই রেল লাইনটা তৈরি করতে টানা 25 বছরের এই যে অক্লান্ত পরিশ্রম এবং যা কিছু লেগেছে, সব কিছুর বাজার মূল্য ওই সময়কার হিসাবেও বর্তমান বাংলাদেশি টাকায় প্রায় 2 লক্ষ কোটি টাকা, অর্থাৎ 2 ট্রিলিয়ন টাকা লেগেছিল এই রেল লাইনটা তৈরি করতে। বিভিন্ন সিজন এবং সময় অনুযায়ী রাশিয়ার মস্কো থেকে প্রতিদিন প্রায় 1 থেকে 2টা ট্রেন ছেড়ে যায়। তবে শীতকালে এটা একটা অন্যরকম যাত্রা, খুব ভয়ঙ্কর হয়, কারণ সাইবেরিয়ার অঞ্চলের যে অংশটা এই রেল লাইন পাড়ি দিয়েছে, সেখানকার বেশিরভাগ রেল লাইন ম্যাক্সিমাম সময় বরফে ঢাকা থাকে, বরফের নিচে থাকে। ফলে অন্য কোনো গাড়ির সাহায্যে রেল লাইন পরিষ্কার করে করে তখন আগাতে হয়। তবে এই রেল লাইনটা সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সামারের সময়টায়। সাইবেরিয়ার সেই বিস্তীর্ণ একেবারে রূপালী জঙ্গল, তৈগার সেই যে বিশাল অরণ্য, যখন স্প্রিং কিংবা শীত আসি আসি করছে, তখন যখন গাছের পাতাগুলো বিভিন্ন কালার ধারণ করে, ওই সময়টাতেও এই রেল লাইনে প্রচুর পর্যটক ভ্রমণ করতে যায়। এবং সময় অনুযায়ী মস্কো থেকে 1 থেকে 2টা ট্রেন প্রায় প্রতিদিন যাত্রা শুরু করে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে। সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি চাইলে বিভিন্ন দামের টিকিট নিতে পারবেন এই ট্রেনে, $100 থেকে শুরু করে একেবারে $1000 পর্যন্ত। অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনি প্রায় ধরেন 12-13 হাজার টাকা দিয়ে টিকিট কাটা থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত ভিআইপি টিকিট পাবেন। একটা টিকিটের দাম হচ্ছে এইটা। এবং পৃথিবীর নানা মানুষ, বিশেষ করে ইউরোপ, ইনফ্যাক্ট জার্মানি থেকে শুরু করে নানা মানুষ যারা ট্রেন জার্নি পছন্দ করে, যারা একেবারে খুব কাছ থেকে প্রকৃতিকে, পৃথিবীকে, বিশেষ করে এই যে রাশিয়ার বিস্তীর্ণ সাইবেরিয়ার যে এক আশ্চর্য অঞ্চল, যেখানে কখনো বরফ, কখনো বিশাল বিশাল জঙ্গল এবং নানা শ্রেণীর মানুষ এবং উপজাতি দেখা যায়, সেই সব কিছু দেখার জন্য রাশিয়ার মস্কো থেকে প্রতিদিন, প্রতি মাস এবং বিশেষ করে ভ্রমণের সময়টাতে চেপে বসে সেই পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম জার্নির সেই ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে পাড়ি দেওয়ার জন্য ট্রেনের ভিতরে।